সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার বিষয় হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করছি, অধ্যায় 2, অভিজ্ঞতা 2। সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা, পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র যে অধ্যায়টি রয়েছে তোমাদের অভিজ্ঞতা 2 এর মধ্যে, সেখান থেকে তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর কোনগুলো শিখতে হবে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের এক নম্বরে রেখেছি উপাসনা করার আগে নিজেকে কি করতে হবে। উত্তর হলো পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। 2 নম্বর দিয়েছি গজানন বলা হয় কোন দেবতাকে? উত্তর হলো গণেশ দেবতাকে গজানন বলা হয়। এরপর 3 নম্বর রেখেছি সুচিতা মানে কি? উত্তর হলো নির্মলতা ও পবিত্রতা। এরপর 4 নম্বর দিয়েছি সুচিতা প্রধানত কয় প্রকার? উত্তর হলো 2 প্রকার। এরপর 5 নম্বর দিয়েছি প্রার্থনার অপরিহার্য অংশ কোনটি? উত্তর হলো সুচিতা। 6 নম্বর, পড়াশোনায় মনোযোগী হওয়া যায় কিভাবে? উত্তর, শরীর ও মন সুস্থ থাকলে পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। 7, উপাসনার ফলে দেহ মন কি হয়? উত্তর হলো পবিত্র হয়। 8, নিরাকার রূপে ঈশ্বরের উপাসনা কি? উত্তর হলো ধ্যান। 9 নাম্বার, কয়েকজন একত্র হয়ে উপাসনা করাকে কি বলে? উত্তর হলো সমবেত উপাসনা। 10, প্রার্থনা করার আগে নিজেকে কি করতে হয়? উত্তর হলো শুচি করতে হয়। 11, প্রার্থনার সময় মন কেমন রাখতে হবে? উত্তর হলো বিনয়ী ভাব রাখতে হবে। 12 নাম্বার, প্রার্থনামূলক কবিতা চর্চা করলে মন কি হয়? মন পবিত্র হয়। 13, ঈশ্বরের সাকার রূপ কি? উত্তর হলো দেব দেবী। 14, পূজা শব্দের অর্থ কি? পূজা শব্দের অর্থ হলো প্রশংসা বা শ্রদ্ধা করা। 15 নাম্বার, স্তব স্তুতি শ্রদ্ধা নিবেদন করার প্রক্রিয়া কি? উত্তর পূজা। 16, সাধারণভাবে পূজার নিয়ম নীতিগুলোকে কি বলে? উত্তর হলো পূজা বিধি বলে। 17 নাম্বার, গণেশ দেবতার বাহন কি? গণেশ দেবতার বাহন হলো মূষিক। এখানে মূষিক বলতে ইঁদুরকে বোঝানো হয়েছে। প্রশ্ন 18, সকল শুভ কাজের পূর্বে কোন দেবতার পূজা করা হয়? উত্তর হলো গণেশ দেবতার পূজা করা হয়। 19 নাম্বার, গণেশ কিসের দেবতা? গণেশ হলো সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। 20 নাম্বার, বিদ্যার আলোয় অবিদ্যার অন্ধকার কে দূর করেন? উত্তর হলো দেবী সরস্বতী। প্রশ্ন 21, দেবী সরস্বতীর বসন কিরূপ? উত্তর হলো শুভ্র বা সাদা। 22 নাম্বার, নবান্ন শব্দের অর্থ কি? উত্তর হলো নতুন অন্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় অভিজ্ঞতা 2 থেকে আমি তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর 22টি নিয়ে আলোচনা করছি। এই 22টি এক কথায় প্রশ্নের উত্তর যদি তোমরা শিখে যাও, আশা করছি তোমরা এখান থেকে অবশ্য অবশ্য কমন পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওগুলো শেয়ার করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।